বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 315 কেজি ওজনের এক বিশাল টোনা ফিশের ভিডিও। দেখুন এই টোনা ফিশটিকে কীভাবে গাড়িতে নিয়ে যাচ্ছে। এটা হাত দিয়ে ওঠানো সম্ভব নয়, এতই বড় মাছটি। দেখুন এই দক্ষ দাদুটি কীভাবে মাছটিকে কাটে। দেখুন কি অসাধারণ তার হাতের দক্ষতা। এর ভেতরে নাড়িভুড়িগুলো কেটে ছাপ করে নেবে। দেখুন কি ধারালো ছুরি দিয়ে কাটছে, অসাধারণ। সত্যি এই ভাইটির অনেক দক্ষ আছে। হাতের কাজ দেখে তো মনে হচ্ছে কোনো শিল্পী যেন তার শিল্পকর্ম দেখাচ্ছে, অসাধারণ।